বিভূতি মাহাতো যেটা আড়াবাজার আজ ব্যবহার করলো, দোস্তু মতো ব্যবহার
এই ব্যবহার
এরকম যেমন প্রত্যেক মালিকই করে।
নাই পারবে, পারবে না, বাপের কে পারবে না, বাপ কিরা খাই বলে দিতে পারি।
এ হুম
বহু বহু মরদ আছে, টাকা বহুত লোকের আছে, কিন্তু টাকা থাকলেও পায়খানা করে যে পেছন দিকে ভালো সে আর করতে পারবে না বাপ।
হুম নাই নাই
কিন্তু বিভূতি মাহাতো পেছন দিকে ভালো নাই, আগা পেছা ভালো নাই, ও বিরাট ব্যবহার।
না না হুম
এরকম বড়হা বাজার মানবাজার বান্দোয়ান কোনো মরদ নাই, এর আগে কোনো মরদ নাই, যত যত মরদ আছে।
হুম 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 হুম
এইখানে শ্বশুর ঘর করছি আড়াবাইতে।
আচ্ছা আচ্ছা,
তোমার
না না আমার নয়, আমার
যাই হোক মানে
আমার বাবাকে বলতেছিল, বলছে টাকাটা সুখদেব বাবুকে দিয়ে দে।
হ্যাঁ
তখন আমার বাপে বলছে কি, বলছে জবান করেছি কাড়া ছাড়বো করে, নাই তো বলছে একান্ন হাজার দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমার দাদারাও বলতেছিল, বলছে একান্ন হাজার টাকা গুনিয়ে দে।
হুম হুম যাই হোক মানে কাড়া রাখলে হবে না এরকম দমালো রসিক।
হুম এরকম দমালো রসিক নাই,
বাস
হুম
খুঁজে পাওয়া যাবে নাই, লালঠেন নিয়ে খুঁজলেও পাবে নাই।
না পাবে।
হুম হুম নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর পুরুলিয়ার সঙ্গে আমি অশোক। তো যাই যাই হোক, আপনারা জানেন আজকে এগারোই মাঘ এক দুর্ধর্ষ কাড়া লড়াই পার হয়ে গেল এই বরাবাজার থানা, যেটা আড়াবাদ গ্রামে এক নম্বর কাড়া মালিক বিভূতিভূষণ মাহাতো মহাশয় লড়াইয়ের ডাক দিয়েছিলেন। তো সেই লড়াইয়ে যেটা এক নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী মালিক প্রথম চান্স ছিল প্রশান্ত মাহাতো কটলো এবং তার দ্বিতীয় চান্স প্রতিদ্বন্দ্বী মালিক যেটা সুনামধন্য রসিক, এক কথায় খুব নিরীহ মনের মানুষ সুখদেব মাহাতো পুঞ্চা, উনি আজকে কিন্তু এই আসর থেকে একান্ন হাজার টাকা ছিনিয়ে নিল বিভূতি মাহাতো কাড়াকে পরাজিত করে। যাই হোক, এই দুই মালিক সঙ্গে আছে, বিভূতি ভূষণ বাবুর ছেলে আছে এবং সেই সুনামধন্য মালিক পুঞ্চা গ্রামের সুখদেব বাবু আছে। তো যাই হোক, সংক্ষেপে দু এক কথা বক্তব্য তুলে ধরছি, আগামী দিনে লড়াই কোথায় দেখতে পাবেন এবং আজকে এই যে লড়াইয়ের পরে এই দুই মালিককে একসঙ্গে দেখতে পাই মানে খুবই ভালো লাগছে। এরকম বলবো প্রত্যেকটা মালিকই যেমন লড়াইয়ের পরে একসঙ্গে মেলবন্ধনে থাকা হয়। নমস্কার।
নমস্কার।
তাহলে যাই হোক, আজ তো একান্ন হাজার টাকা জয়ী হলেন, কতক্ষণ লড়াই হয়েছিল,
হ্যাঁ, একান্ন হাজার টাকা ওই মিনিট দশেক হইতে হবে।
কীরকম ব্যবহার বুঝতে পারলেন এই বিভূতিভূষণ বাবুর?
না, ব্যবহার খুবই ভালো। যেদিন থেকে জোড়া করেছি দাদা, আমিও ফোন করি, ও ফোন করে, ঘরের মতন, কোনো অসুবিধা না।
আচ্ছা আচ্ছা, মানে সম্মানের কোনো ত্রুটি নেই।
না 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 না, আমি তো দাদা আগেই বলেছি যে কাড়া হার জিত যাই হোক, যখন বন্ধন মেলটা আমাদের থাকে, বুঝলে, ওইটাই হচ্ছে মেন।
হ্যাঁ হুম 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 অবশ্যই।
কাড়া আজ রইবে কাল নাই রইবে, কিন্তু লোকগুলার সঙ্গে তো দেখা হবে।
নাই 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 হবে।
আর আমি যথা জায়গায় কেউ বলতে লাগবে যে ওই ছেলেটা ওর সঙ্গে মন্দ দুটো কথা বলেছি, বুঝলে।
হ্যাঁ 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 আপনার এখনো পর্যন্ত কোনো ইউটিউবে ভিডিও কোনো ছোটো বড় কথা নাই।
না দরকার কি ভাই, তুমি মানুষ সঙ্গে মন্দ হবে, দেখো অবলা জিনিসকে লাগান দিয়েছি, উয়ার যুদ্ধ লাগছে বলে মানুষগুলা লাগবে কি?
হুম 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 হুম
হ্যাঁ, তাহলে ওই জিনিসটা যেমন উভয়েরই কারু না হয়, আরও তো লোক লাগাছে, অনেক লোকের কথা কাটাকাটি হচ্ছে, ওই জিনিসগুলো তো ভালো জিনিস নয়, মন ধরে ধরে রয়েছে, ওইটা কী লাভ তোমার বলো?
হুম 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 হুম
হ্যাঁ
তাহলে কাড়া নামার পর থেকে ব্যবহার খুবই ভালো।
না, খুবই ভালো। তোমার যেদিন থেকে জোড়া করি সেদিন থেকেই।
আচ্ছা আচ্ছা,
এই তো ওর ইয়ার ভাইটার আমি নামটা জানি না, সঞ্জয়।
যাই হোক সঞ্জয় দা সেটা আমিও জানি,
সঞ্জয় বরাবর ফোন করে, এই তো ওর দাদা, ওর ওর দাদারও খুব ভালো ব্যবহার, ও গল্প করে প্রায়, সঞ্জয়ের সঙ্গে প্রায় আমার ফোনে গল্প হয়, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
খবরাখবর মাঝে মধ্যে লেই। হুম হুম আচ্ছা, তাহলে লড়াই কতক্ষণ হয়েছিল?
লড়াই মিনিট দশেক উঠল।
আর দশ মিনিট।
হুম
যাই হোক, তাহলে দশ মিনিট লাগিয়ে জয়ী হলেন।
হ্যাঁ,
কতবার লাগানো হয়েছিল মোটি কাড়াটা আনুমানিক?
ইয়ার গন্তি নাই এটা,
কাড়াটা অনেকবার লাগিয়েছে, এটা তুমি সবাই জানো তো, এটা নিয়ে আর আমি কি গুলব্বা করবো বলো?
মানে ইয়ার পাঁচি পুঁথিও কোনো হিসাব নিকাশ
ইয়ার গোড়া
না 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 না, ইয়ার পাঁচ
নাই।
ইয়ার কোনো পাঞ্জিয়েই নেই কে বাবা।
হুম,
আচ্ছা আচ্ছা,
আর চোদ্দ বছরে এ খেলেই বলছে,
আর কোথাও নিরাশা করে নাই বোন, আর ওই জন্য এখনো চলছেই।
হুম হুম,
আর চোদ্দ বছর আজ এই খেলেই চলছে।
হুম, আর এখানে
জয়ী হয়ে কত না।
ও দেখো, ওটাও বলতে পারবো নাই,
যেখানে জোড়া পাবে লোক যাচ্ছেই, ইয়ার নিয়ে লোক যাচ্ছেই
হুম হুম,
ওটাও বলতে পারবো নাই যে বুড়া মনে করো
যে লড়াই দেখতে পাবো ওই বাবা।
মানে যাই হোক আজকে অ্যাকচুয়ালি লড়াইটা এই
ঢুকলেও বুড়া হাই নিকাশ করছে না।
হুম
দুই মালিককে দেখার জন্য দর্শক আসিছিল,
বাস
হুম হুম
মানে এই প্রশান্ত মাহাতো কুটলের কাড়াটা অতটা আর কি
বাস,
ফেমাস লইল।
গ্যারান্টি
হুম হুম।
হুম,
মানে ছিল নাই বলে
আর যাই হোক, দাদার দাদার গাড়াটা আস্তে আস্তে গেল বলে মাথা দিল, কিছুক্ষণ
না
হুম হুম
লাগলো, আর জোরে গেলে তোমার থাকতো না
যেমন ভাবে লাগাইছে ওই মালিক হিসাব হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
গাড়াটা, যা পঁচিশ সেন্ট দেখাচ্ছিল, বুঝলি। কিন্তু আমাদেরই তোমার দাঁড়িয়ে একবার দাঁড়িয়ে যায় লাগবে কি, তাতে এবার ও পারুক না পারুক কিছুক্ষণ দেখবে কি আর ধর্ম বটে, বুঝলি, এটা সবাই জানে।
হুম হুম, যাই হোক যতটুকু লড়াই একটু হাড্ডাহাড্ডি হয়েছিল মানে।
হাড্ডা হাড্ডি
হ্যাঁ, মোটামুটি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এরপর এই মালিকের সঙ্গে দু এক কথা বক্তব্য তুলে ধরছি।
হুম
আপনাকে নমস্কার, আপনার একটু পরিচিতটা বলুন।
নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ মাহাতো, গ্রাম আড়াবাদ, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আপনি কাড়া মালিক গুরুদেব সেন বাবু?
ওটা আমার বাবা।
আচ্ছা, তাহলে আপনার ছেলে।
হুম,
যাই হোক, তাহলে আপনার দুটা জোড় ছিল।
হ্যাঁ, দুটো জোড় ছিল।
তো যাই হোক, প্রথম লড়াইটা মোটামুটি ঢেরক্ষণই হয়েছিল, মিনিট পনেরো কুড়ি বসলেও মনে হয়,
হ্যাঁ, একটু হয়েছিল, মিনিট বসলো, হ্যাঁ বেশি বসলো,
যাই হোক,
হ্যাঁ যাই আধা ঘন্টা, আধা ঘন্টা।
বেশি বসলো মনে হয়, আধা ঘন্টা ধরো।
তো তাহলে আর অসুবিধা হবে।
তাহলে যাই হোক, আপনাদের এটা জবান ছিল যে কাড়ার মানে যদি চারি একদিক দিয়ে চলে যায়।
হ্যাঁ, ওটা লোকে বাবাকে বলতেছিল, আমার বাবাকে
হ্যাঁ
হুম
বলতেছিল, বলছে টাকাটা সুখদেব বাবুকে দিয়ে দে। তখন আমার বাপে বলছে কি, বলছে জবান করেছি কাড়া ছাড়বো করে, না তো বলছে একান্ন হাজার দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আমার দাদারাও বলতেছিল, বলছে একান্ন হাজার টাকা গুনিয়ে দে।
হুম হুম,
তো বাবাই বলছে না, কাড়া ছাড়বো, কাড়া ছাড়বো বলেছি, কাড়া ছাড়বো।
যাই হোক, এটা অন্য কোনো ব্যক্তি হলে
বাস খাঁটি মরদ,
হ্যাঁ হ্যাঁ, না কেউ ছাড়তো না, এটা কেউ
কাড়াটা ছাড়তে মানে অভরসা হয়ে যেত,
না, জবান
ছাড়বে না।
মানে
হ্যাঁ
রাখিছে, জবান
বাস
মোটামুটি আধ ঘন্টা
যেটা বলিয়েছে বাবু জবান রাখিছে।
হ্যাঁ,
আধ ঘন্টা লাগিয়ে যে মানে ছাড়িল।
বিভূতি মাহাতো ও মরদ খাঁটি।
কেউ ছাড়বে না কাড়া, কেউ আধা ঘন্টা লাগার পরে কেউ দেখেছে ছাড়বে?
হ্যাঁ, না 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 না, বিভূতি মাহাতো
নাই নাই নাই, আপনাদের এটা
এটা বড়া বাজারে যেটা
বড়া বাজারে
জবানটা আগে ছিল।
দেখান দিল সেরা দেখান দিল তোকে,
এইটা হয় নাই। না
হুম হুম
আমি তো বলবো
না, বড়া বাজারে এইটা হয় নাই, বড়া বাজারে বিভূতি মাহাতো এইটা দিল
হুম হুম হুম, মানে এইটা এখনো পর্যন্ত কেউ করতে পারিছিল নাই।
হ্যাঁ, না কেউ করতে পারে না এটা, এটা কেউ করতে পারে না।
বাস। না, কেউই করতে পারে না,
তাহলে আপনার
না,
বহু বহু মরদ আছে।
আরো পাবলিক পাবলিকও বলবে কারো।
আপনি পাবে, আমি বলি তোর লাভ নাই।
হ্যাঁ
না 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 না, বহু বহু মরদ আছে, কিন্তু এই বাস,
তাহলে আপনার দু চান্সেই ওই একান্ন করেই।
হ্যাঁ, একান্ন করেছিল।
হ্যাঁ, বিভূতি মাহাতোর ইয়েটা করতে পারে না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, এরপর নিতাইবাবু আছে আমাদের সঙ্গে, ওনার কাছে দুই কথা বক্তব্য তুলে ধরছি। যাই হোক, এই কাড়ার মালিক তো একদিক থেকে আপনিও,
হ্যাঁ, বাস।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক জয়ী হলেন তো, কতটা আনন্দিত ফুর্তি লেগেছে?
আর ঠিক আছে, আনন্দ তো দেখো, আনন্দ তো লাগবে কি বাপ, তো আনন্দ লাগলেও আনন্দ করে যেতে হবে ইনারা কোনো আড়াবাইদের বিভূতি মাহাতোর যে বংশাবলী, এরাকেও আনন্দ করে যেতে হবে।
নাই। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আমি শুধু আনন্দ হলে তো হবে না।
আপনার ব্যবহার কেমন মনে হইলো বিভূতিভূষণ বাবুর?
বিরাট ব্যবহার। এরকম বড়হা বাজার মানবাজার বান্দোয়ান কোনো মরদ নাই, এর আগে কোনো মরদ নাই, যত যত মরদ আছে।
হুম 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 বটে বটে।
একান্ন হাজার দু চানস কোনো মরদ আজ পর্যন্ত দিতে পেরেছে?
হুম। নাই নাই নাই।
বহু বহু মরদ দেখলি তো, এই বয়সটায় বহু বহু মরদ দেখেছি।
না, যদি কেউ দিয়েছে এরকম জড়লিতে কেউ
না
নাইন
পারেনি।
না না না, কে দিয়েছে দেখান দেখ।
আচ্ছা আচ্ছা।
স্বপন মাহাতো
স্বপন মাহাতো দিয়েছে আঁকরর, ঠিক আছে,
স্বপন মাত্র এক লাখ এগারোর করে দিয়েছে একান্ন।
হুম
স্বপন মাহাতো দিয়েছিল আঁকরর, কিন্তু বড়হা বাজার বান্দোয়ান কেউ দিয়েছে না মানবাজার?
হুম। নাই নাই। হুম
আমি তো আঁকরটটা বলি নাই স্বপন মাহাতোকে,
হুম। আচ্ছা আচ্ছা
বুঝতে পারলেন তো? বিভূতি মাহাতো যেটা আড়াবাজার আজ ব্যবহার করলো, দোস্তু মতো ব্যবহার,
আচ্ছা আচ্ছা।
এই ব্যবহার ঠিক আছে।
এই ব্যবহারের কোনো মানে লেখা জমা নাই বাপ, না কোনো ভাষা নাই।
হুম, মানে বলার কিছু ভাষা নাই। হুম হুম।
যে ব্যবহারটা আজ আড়াবাইদের বিভূতিভূষণ মাহাতো যে ব্যবহারটা করে গেল,
যাই হোক, এরকম যেমন প্রত্যেক মালিকই করে।
নাই পারবে, পারবে না, বাপের কে পারবে না বাপ, কিরা খাই বলে দিতে পারি।
এ হুম
বহু বহু মরদ আছে, টাকা বহু লোকের আছে, কিন্তু টাকা থাকলেও পায়খানা করে যে পেছন দিকে ভালো সে আর করতে পারবে না বাপ।
হুম। নাই নাই
কিন্তু বিভূতি মাহাতো পেছন দিকে ভালে নাই, আগা পেছা ভালে নাই ও বলেই আজ মনে করো বিভূতি মাহাতো এইটা করেছে।
না না। হুম হুম হুম। মানে কাড়া কাড়া আর কি
দাঁড়ানো, আমি কোনো খারাপ ব্যবহার বলি নাই।
হয়েছে হয়েছে
রাখলে হচ্ছে না এরকম মানে।
এইখানে এইখানে শ্বশুর ঘর করছি আড়াবাইতে,
আচ্ছা আচ্ছা।
তোমার।
না না আমার লাই, আমার ভাইয়ের।
যাই হোক মানে
আমি কি, হ্যাঁ হুম,
যাই হোক মানে কাড়া রাখলে হবে না এরকম দমালো রসিক।
এইরকম দমালো রসিক নাই,
বাস
হুম
খুঁজে পাওয়া যাবে নাই, লালঠেন নিয়ে খুঁজলেও পাবে নাই,
নাই পাবে।
হুম হুম।
এটাও আমি বলে দিলি।
যাই হোক, অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি একান্ন হাজার মানে প্রাইজ ধরছে, কিন্তু লড়াই দেখতে পাচ্ছি না আমরা।
কোথায় দিলে দেখতে পাবে, কোথায় দেখতে পাবে?
একান্ন হাজার ধরে ওই পিলি বেলা জড় নিয়ে। হুম।
ওই যে পিলিমিলি দিয়ে দিচ্ছে, মনে করো ইধারে এক লোক পালাচ্ছে, ওইদিকে এক লোক পালাচ্ছে, চলে গেল। এই যে চারটে পাঁচটা দশটা একান্ন দেই, মরদের মতন খেলে চলুক না,
তাহলে সেই সমস্ত রসিকদের কি বলবেন, ওই যে যারা একান্ন হাজার পিলি জড়লে তাদেরকে কি বলবেন?
বাস। তার আগে কি বলবো, বলার কিছু নাই। দেখো ওটা বললে তো খারাপ জিনিস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
কম প্রাইজ ধরে যেমন না জন্য লড়াই জড় লেই।
বাস, ন্যায্য লড়াই কর, দশ টাকার প্রাইজ দে, ন্যায্য লড়াই করে চল।
হ্যাঁ।
আজ এই বিভূতি মাহাতো যে ইয়াটা করলো মেলাটা, বিভূতি মাহাতোর মতন মেলার মনে হয় নাই, নাই।
হুম। নাই নাই নাই। হুম হুম।
আটটা দশটাতে একান্ন করে দিচ্ছে, কিন্তু একান্নটা তুমি খাঁটি ব্যবহার করেছ।
হ্যাঁ।
এবারে কেমন হচ্ছে পার্টিশনি এখন হয়েছে মনে করো রাজনীতি একান্ন আড়া দাঁড়াও, রাজনীতি একান্ন চলছে।
হুম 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 হুম।
তোমার সাথে আমার গল্প হয়েছে একান্ন আমি আড়েছি নিতাই মাহাতো, কিন্তু তোমার সাথে মনে করো ভিতরে গল্প আছে।
সেটিং একবারে।
হ্যাঁ দাঁড়া না,
যাই হোক, আমাদের সঙ্গে
হ্যাঁ দাও, ইয়াকে দাও,
হ্যাঁ,
মালিকের যিনি দাদা উনি আছে, দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
একে দাও,
নমস্কার।
দাঁড়া না,
একটা বিশেষ খবর, মানে আমাদের যে নিতাই কাকা আছে, এই যে কাড়াটা দিয়েছে, এখনও যে আমরা ভক্তি করে বা আসে, এটা অশেষ ধন্যবাদ।
কি আমি খারাপ?
এই যে তিন তিনবার কাড়াটা বিক্রি কিনি হলেও, এটা অশেষ অশেষ ধন্যবাদ। নিতাই কাকাকে ফোন করলে তুরন্ত আসে, এখনও ওর সঙ্গে কোনো ব্যবহার নাই।
আচ্ছা,
অশেষ ধন্যবাদ। আজ আড়াবাদে যে ধাম বাঁধিয়েছিলাম, এখানে যে বলতে বলতে ওরা তিনবার বেটা ছুটে এলো, এটা অশেষ নিতাই কাকাকে ধন্যবাদ। নিতাই কাকা নিজের ছেলেগুলোকে ছেলে মনে করে নাই, আমরাকে ছেলে মনে বিচার করে।
হুম,
এটা অশেষ নমস্কার দর্শক বন্ধুকে।
এতে ব্যবহার
যেমন এটা সবাই যেমন কাড়া বিকলো, যেমন কাড়া থাকলেও যেমন প্রত্যেক দর্শক যেমন এবং প্রত্যেক কাড়া মালিক যেমন তার সঙ্গে ব্যবহার রাখে, এটা অশেষ ধন্যবাদ।
এখানে ব্যবহার কীরকম বুঝতে পারলেন?
আমি সুখদেবর সুখদেবর কাড়া বাগাল, বাস অশেষ ধন্যবাদ। এখানে কাড়া মালিক খুবই ভালো, খুবই সব কিছু ভালো। নমস্কার এখানে রাখলো, ব্যবহার ভালো, বাস।
ব্যবহার ভালো কমিটির। যাই হোক, আর ভিডিওটা দেখাইতে করবো নাই, এইখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখা হবে। নমস্কার।
যাবার সময় নব দিব করিবি রে তুই, যাবার সময় নব দিব করিবি রে তুই। না রে না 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 রে না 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 রে না না। दिल लेके दिल लेके दिल दिया जाता है, दिल लेके दिल दिया जाता है।